হ্যাঁ, এইবার আমাদের একজন বড়ি দেবে, দেখো নিয়েছে হাতে অনেকটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা দেখি।
অল্প। এ বাবা, এই বড় বড় দিস না,
এই খেয়েছে রে।
নমস্কার বন্ধুরা, টিম নসু চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন কন্টেন্ট আর নতুন একটা মানে সুন্দর হেভি একটা ইউনিক একটা জিনিস নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা সবাই জানো, কিন্তু তাও আজকে আমরাই দেবো সবাই মিলে। চলো আজকে দেবো চাল কুমড়োর মশলা বড়ি। তো চলো বন্ধুরা, কীভাবে চাল কুমড়োর মশলা বড়িটা দেওয়া হয় পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, আর একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব, একটা করে শেয়ার অবশ্যই করে দিও। চলো বন্ধুরা, বেশি কথা না বলে চাল কুমড়োর মশলা বড়ি দেওয়া শুরু করি, চলো।
কেটে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। হুম, এটা আমাদের বড়ি দেওয়া হবে। হ্যাঁ, দানাগুলো ফেলে দিলাম। নিজেদের বাড়ির চাল কুমড়ো, নিজের ক্ষেতের ডাল, ডালটাও দেখতে পাবেন। আর একটু পরে আমি যাতায়াত ভাঙছি। চাল কুমড়োটা এইভাবে ঘষে নেব। তারপরে ডাল বাটতে হবে, মশলা তৈরি করতে হবে। বড়িটা যখন দেব তখন দেখতে পাবেন। বন্ধুরা, আমাদের এই যে চাল কুমড়ো এই ছেঁকতে দিয়ে দিলাম, পরে ডাল বাটবো। হুম, এটা তো একদিন লাগে, এরকম করে বেঁধে জল আছে, এটা জলটা ঝরবে সারা রাত। এই থাকলো, কালকের বড়ি দেওয়া হবে। চাল কুমড়ো কেটেছিলাম, এই যে তার চাল কুমড়ো। আর আমাদের এই মশলাগুলো দেখতে পাচ্ছেন, ধনে আছে, জিরে গুঁড়ো, এটা গরম মশলা, এটা মৌরি, কালো জিরে, এই আদা। এবার আমি এগুলো সব বাটবো একসঙ্গে, সব বাটতে হবে, অল্প অল্প নিয়ে অল্প অল্প নিয়ে বাটতে হবে মিক্স করে। তারপরে আমাদের বড়িটা দেওয়া হবে, মশলা বড়ি।
কেমন সিস্টেম তোল না, তোল, মজা লাগে ঘুরাতে। দেখ ঘুরা
হ্যাঁ, মজা লাগে, কষ্ট নাই, ওই ভিতরে ঢুকে আছে মানে আর কষ্ট নাই।
তুই যদি কষ্ট করে
মাঝখান দিয়ে যাতে ঘুরে যায়, এক একটা রানিং ঘুরে লাভ না, একটু আস্তে ঘুরে যায়। অত রানিং ঘুরে গোটা গোটা তো সব গোল বেরিয়ে যাবে। হ্যাঁ, ওইরকম
এটা বিউলির ডাল বলে। এই ডাল বেটে চাল কুমড়োর সঙ্গে মিক্সড করে বড়ি দিতে হবে। আমাদের মশলা বাটা হয়ে গেছে। হুম, এবার একটু পরেই রোদ উঠলে বড়ি দেওয়া চলবে। এটা ডাল বাটা, পুরোটাই দেখতে পাচ্ছেন, এটা ডাল। হুম, এগুলো মিক্সড করে নুন আছে, এইটা চাল কুমড়ো সবই আছে। মশলা হয়ে গেছে আমাদের। আমরা নারকেল কোড়ার মতন কুড়িয়ে জল ঝরতে দিয়েছিলাম, এখন শুকনো হয়ে গেছে। এইটা মিক্সড হয়ে আর ডালের সঙ্গে মিক্সড করে তারপরে বড়ি দেওয়া হবে মশলা টশলা দিয়ে।
আরে হ্যাঁ, তুমি তোমারটা করো।
এইটা তো মুশকিল বাঁধা যাবে। ডাল তো না, এই ডাল একেবারে ফুলে যায়, গাবলা ভর্তি হয়ে যায়। বিউলির ডাল।
বিউলি বিউলি চামচটা,
আচ্ছা, এটা ডাল দিয়ে দিই, চামচ লাগবে না, চামচের দরকার নেই। চামচে এই এইটা চাল কুমড়ো।
এই যে বিউলির ডাল আর এই যে চাল কুমড়ো পেস্ট পুরো
আচ্ছা, হুম, এটা হচ্ছে আমাদের আদা বাটা,
দেখেই নিয়েছো চাল কুমড়ো পেস্ট, যেগুলো জল ঝরিয়ে নেওয়া হয়েছিল সেই চাল কুমড়ো।
এটা আদা বাটা,
আর এই যে ডাল, আদা বাটা,
এইটা হচ্ছে মৌরি বাটা, এইটা হচ্ছে ধনে বাটা, এইটা হচ্ছে জিরে বাটা, এইটা হচ্ছে লঙ্কার গুঁড়ি, এইটা কালো জিরে।
এত কিছু মশলা দেওয়া হয়েছে।
হুম, দাঁড়া, লবণ আছে, এই লবণ।
আমাদের মশলা
হয়ে গেল, হয়ে গেল। এবার মাখতে হবে, মাখ মাখ, যত ই করবি ফাটবে তত ভালো হবে। মাখতে হবে, এখন হাত ব্যথা হয়ে যাবে মাখতে মাখতে।
হুম, এও পাওয়া যায়, মাপতে হবে নাহলে।
এই বড়ি আজকে দিলাম, মানে দেবো আজকে, আর একদিন খেয়ে দেখাবো, আজকে দিয়ে দেখাবো আর একদিন খেয়ে দেখাবো এই বড়িটাই।
গোটা গোটা রয়েছে, এগুলো আরেকবার দিয়ে দেবো।
কাঁচা নিয়ে নেয়, কাঁচা নিবি তো। ওর কি
মজা লাগে না।
ধরো
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এই বড়ি নাকি আগের কালের মা মাসিরা দিত, এখন নাকি দেয় না। তার জন্যে বলেছে বুড়ো বুড়িরা, তার জন্য একটা বুড়ো আর বুড়ি বানাতে হয়। এই বুড়ো এই বুড়ি বানিয়ে দিলাম। এদের নাকি পুজো দিতে হয় ধান আর দুবো দিয়ে। এই তুলসী পাতা, এই ফুল, এই ধান, এই দুর্বা হয়ে গেল। এইবার আমাদের বড়ি দেওয়া শুরু হবে। নে ওই পাশে যা, তুই একজন যা, তুই পাশে বাবা, ওই পাশে দেখ।
নিচে ওটা কি রে, ময়দা নাকি?
হুম,
কি উঠবে কি করে তারপরে?
বড়বাবু একটু দে, তারপর বন্ধ করে তুই দিবি, তারপর সবাই।
দেওয়ার জন্য আমরা ইয়ে রেডি একদম। দেখি আমি কোনো সময় দিই নাই, তাও দিয়ে দিই। এই কাম সারছে, এত বড় হয়ে গেছে মা।
এটা বড়ি না রে, বড়া বড়া হয়ে গেছে।
এই আমাদের ছেলেরা সব বড়ি দিচ্ছে। এ এই একটু অত বড় বড় কি?
এ লাইন সোজা নাই এর, এ বড়ি দেয় না বড়া দেয়।
নেড়ি না নেড়ি।
এই
এইটা ঠিক আছে দেখো।
হ্যাঁ না ওটা ছোট হয়ে গেছে, দেখ ও জায়গা নষ্ট করতেছে।
এই
আরে এত জায়গা হবে না, ওই নষ্ট করি না জায়গা লাস্টে দিস কেন।
সেজন্য না, এইরকম দিবি তো, এই তো হাতের মুঠা দিয়ে তুই করলি না, প্লাস্টিকে কি
আবার অত দূর হইলে এই সময়।
প্লাস্টিক লাগবে।
হ্যাঁ, এইবার আমাদের একজন বড়ি দেবে, দেখো নিয়েছে হাতে অনেকটা।
হ্যাঁ অল্প,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা দেখি।
এ বাবা
এই বড় বড় দিস না।
এই খেয়েছে রে,
না বড় বড় দিছি।
রে।
হচ্ছে না হচ্ছে না।
ওর সাথে এক কাজ করো বুঝি, এরকম সরু করে লম্বা লাইন করে দিয়ে মাঝখানে ফাঁক ফাঁক করে দিয়ে ছুরি দিয়ে কেটে কেটে।
আচ্ছা বড়ি দেওয়ার শিক্ষা দিবি, এ হবে না বন্ধুরা, আমার দ্বারা হবে না। ও তাও তো বড়া দিচ্ছিল, আমি তো বড়াও দিতে পারি না, সব মরা। ঠিক আছে
বন্ধুরা বড়ি দেওয়া চলছে, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। পুরো শেষ অবধিই দেখো, আশা করি ভালো লাগবে। আর কারা কারা এরকম বড়ি দিয়েছো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাও।
আর কারা কারা আমার মতো পারোনি আর এই ঠোঙায় দিয়েছো সেটাও কমেন্ট করো।
কারা কারা প্রথম
বৌদি দিচ্ছে, বৌদি দিচ্ছে বড়ি।
বন্ধুরা এই যে বৌদি চলে এসেছে বড়ি দিতে, আর আমরা বড়া দিচ্ছি আর বৌদি বড়ি দিচ্ছে।
হুম ওরা বড়ি দিচ্ছে। শেষের দিকে অনেক বড়ি দেওয়া হয়ে গেছে, আমি অনেকক্ষণ দিয়েছি, হাত পা এবারে বসে বসে হাত পা ব্যথা করছে, হ্যাঁ তাই জন্য আমাদের নতুন বড়ি দেওয়ার লোককে নিয়ে এসছে, এই যে কাজ করছে, বড়ি দিচ্ছে নতুন।
আমার কোনো ব্যথা নেই।
বৌদি
শেষ হয়ে এসছে বড়ি দেওয়া, প্রায় অনেক দেওয়া হয়ে গেছে। এই যে
বৌদি বল।
বন্ধুরা আমার দেখতেই পাচ্ছ পুরো বড়ি দেওয়া শেষ হয়ে গেছে। এই যে অনেক বড়ি দিয়েছি, হ্যাঁ হাত পাও ব্যথা করছে, অনেকক্ষণ ধরে বড়ি দিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো জানিও বড়ি দেওয়া, যখন কারা কারা বড়ি দিয়েছো আর তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা অবশ্যই লাইক করো, একটা করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর আমাদের নতুন ভিডিও আসতে চলেছে, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো যাতে নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো টাটা ভিডিও, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।